নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে আঠাশে মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে তারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচরের এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র অনুরাধা, আজকের কর্ণগড়, আজকের যোগ ব্যাঘাত। এরপর জানাবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে তিন মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে আট মিনিটে। আজকের চন্দ্ররাশি হচ্ছে বৃশ্চিক। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় ভোররাত্রি তিনটে বেজে এগারো মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তেরো মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতান্ন পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় প্রত্যেকেই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই, তাই বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে ভিডিওর শেষে আপনার রাশি এবং লগ্নের জন্য আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা গণেশ। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষেরা আজ কোনো মতেই অন্যের পাতা ফাঁদে পা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। আজ অনেকেই কিন্তু আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, অনেকেই দুর্বল করার চেষ্টা করবে বিভিন্ন দিক থেকে। সুতরাং নিজেকে মনের দিক থেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, কারণ বন্ধুবান্ধবদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা আপনাদের অতিরিক্ত খরচ বৃদ্ধির কারণ হতে পারে। আজকের দিনে পরিবারে আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়র সঙ্গে, দূর সম্পর্কের কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে। অর্থাৎ কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই কোনো আত্মীয়র সঙ্গে কিংবা দূর সম্পর্কের কোনো প্রতিবেশীর সঙ্গে কিন্তু দেখা হতে পারে। তো এবারও জানিয়ে রাখি, পারিবারিক জীবন আজকে মধ্যমভাবে থাকছে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকে, সেগুলি শুভ সময় বুঝে করার চেষ্টা করবেন, যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে। যদি আপনারা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শুভ সময়কে লক্ষ্য করে কাজকর্ম করেন কিংবা শুভ সময়ের মধ্যে আলোচনা শুরু করেন, তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে।
আজ কোনো সামান্য বিষয়েও প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে। তারা সামাজিক ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্রিয়াকলাপে আপনার আজকে এতটাই ব্যস্ত থাকতে পারেন, এর ফলে নিজের প্রিয় মানুষের সঙ্গে হয়তো খুব বেশি সময় কাটাতে পারবেন না। সুতরাং পুরাতন ঝামেলা নতুন করে সৃষ্টি হতে পারে কিংবা অতীতের কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে বড় ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। সুতরাং অবশ্যই নিজের ব্যবহার মাধুর্য রাখার চেষ্টা করুন, কারণ আজকের দিনে আপনার করা ব্যবহার কিংবা আপনার কোনো খারাপ কথাবার্তা প্রিয় মানুষদের মনে আঘাত দিতে পারে। মানসিক অস্থিরতা আজকে খুব বেশি কাজ করবে না, কারণ মানসিক দিক থেকে আপনি যথেষ্ট খুশি থাকতে চলেছেন। বিভিন্ন ছোটখাটো বিষয়েও আজ আপনি অনেকটা খুশি থাকবেন। অতীতের কোনো বিষয় নিয়ে হয়তো অনুতাপ বোধ থাকতে পারি, সুতরাং বর্তমানটাই ঠিক করার চেষ্টা করুন। অতীতের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করা আপনাদের উচিত হবে না, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দুর্বল পরিস্থিতির সৃষ্টি করবে। খুশির খবর আজকে কম বেশি রয়েছে। পারিবারিক ক্ষেত্রে হতে পারে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, অথবা সন্তানদের কারণে আজকে খুশির খবর পেতে পারেন। সন্তানদের মাধ্যমে আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে। সুতরাং বিভিন্ন দিক থেকে কিন্তু ছোট বড় খুশির খবর আসতে চলেছে। এবারও জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়েছিলেন, সেই আইনি সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে যুক্ত, যারা দীর্ঘ সময় ধরে রাজনীতিবিদ রয়েছেন, তাদের জন্য অবশ্যই আজকের সময়টা ভালো হবে। আপনার জ্ঞানমূলক কিংবা আপনার ন্যায্য কথা আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে। সুতরাং আপনার কাজকর্ম এবং আপনার কথাবার্তা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অন্যের ওপর খুব বেশি দায়িত্ব দেওয়া কিংবা অন্যের ওপর অতিরিক্ত ভরসা করা উচিত হবে না। এবারও জানিয়ে রাখি, ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা ভীষণ ভালো সময়। পাওনা আদায়ের ক্ষেত্রেও ভালো সময় রয়েছে। পাওনা আদায় করে কিন্তু আপনারা কম বেশি ঋণ পরিশোধ করতে পারবেন। পাশাপাশি জানিয়ে রাখি, লটারি কাটার জন্য আজকের শুভ সংখ্যা চৌষট্টি। শুভ সময় ব্যবহার করলে অবশ্যই ভালো লাভ হয়েছে। তবে কোনো ক্ষেত্রে অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত হবে না। অতিরিক্ত অর্থ কিন্তু ইনভেস্ট করবেন না, কিংবা কোনো ক্ষেত্রে আজকে খুব বেশি টাকা বিনিয়োগ না করাই ভালো হবে। অল্প বিনিয়োগেই কিন্তু আপনাদের লাভ রয়েছে। বাড়তি খরচ কম বেশি থাকবে, সঞ্চয় কম বেশি করতে পারবেন। খরচের তুলনায় কিন্তু সঞ্চয় বেশ বৃদ্ধি পেয়েছে। আজকের দিনে নিজের কাজকর্মের প্রতি আপনাকে বেশি মনোযোগী হতে হবে, অন্যথায় সময়ের মধ্যে অনেক কাজ সম্পন্ন হবে না, কিংবা অনেক ক্ষেত্রে আপনার অবহেলার কারণে গুরুত্বপূর্ণ কাজও বাকি থেকে যেতে পারে। সুতরাং যে সমস্ত কাজ গুরুত্বপূর্ণ কিংবা যে কাজগুলি আপনারা আগে করা প্রয়োজন, সেগুলো আগে করে নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় বিকালের পর থেকে কোনো ঝামেলার সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রে ভাই বোনেদের মধ্যে কম বেশি ছোটখাটো ঝামেলা বাঁধার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবারও জানিয়ে রাখি, আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন, যারা চাকরি করতে ভালোবাসেন কিংবা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে যুক্ত, তাদের কিন্তু প্রমোশন রয়েছে। বেতন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। নিজের পরিকল্পনাকে খুব সুন্দরভাবে আপনারা প্রস্ফুটিত করতে পারবেন। যারা ব্যবসায় রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো লাভ রয়েছে। যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যবসা করে থাকেন, ছোটখাটো ব্যবসা করেন কিংবা অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিজনেস করতে ভালোবাসেন, যারা বাড়িতে বসে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্ট কাজকর্ম করে থাকেন, আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বেশ ভালো লাভ রয়েছে। আপনারা সুন্দর কথাবার্তা কিংবা আপনার সুন্দর ব্যবহার প্রত্যেকটা মানুষের মন জয় করতে সক্ষম হবে। বিভিন্ন নতুন কাস্টমার যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনি পুরনো কাস্টমারকেও আপনি ধরে রাখতে পারবেন। তবে আজ আপনারা নেশাদ্রব্য জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। আপনার স্ত্রী, আপনার সন্তান কিংবা বিভিন্ন প্রিয় মানুষেরা কিন্তু নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে আপনাকে প্ররোচনা দেবে। আপনারা কিন্তু সেই উপদেশ কিংবা সেই প্ররোচনাগুলি মানার চেষ্টা করবেন। নিজের ভালো কিন্তু আপনারা অবশ্যই নিজেরা বুঝতে পারবেন। অতিরিক্ত নেশাদ্রব্য জিনিসে মানুষ যোগ দিলে কিংবা আপনারা যদি অন্যের কথা এড়িয়ে গিয়ে নিজের মতো করে চলতে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই সমস্যা। আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যদি বাবা মায়ের সঙ্গে একটু পরামর্শ করে নেন কিংবা অভিজ্ঞ মানুষদের কাছ থেকে কিছুটা কথাবার্তা বলেন, তা আপনাদের জন্য ভালো হবে। তবে অবশ্যই জানিয়ে রাখি, অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বিবেক, বুদ্ধি, কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন। ঝুঁকি নিলে যেমন ভালো লাভ থাকে, ঠিক তেমনি ঝুঁকি নিলে সমস্যায় পড়তে হয়। তবে আজ খুব বেশি বড় ঝুঁকি নেওয়া আপনাদের জন্য একদমই উচিত হবে না। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচরের অনুযায়ী আজকের সবথেকে শুভ রং সাদা, সবথেকে শুভ সংখ্যা বারো, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। শুভ সময় হচ্ছে সকাল নটা বেজে তেরো মিনিট থেকে দুপুর দুটা বেজে দশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।